ব্রিটিশের দালাল বলছে বিজেপি, ওরা যত বলবে বাংলার মানুষ তত কঠিন ভাবে এদের শিক্ষা দেবে। তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যে অভিযোগ করেছেন তাই নিয়ে আমি আলাদা কোনো মন্তব্য করব না। তার কারণ তিনি একজন সিনিয়র নেতা, তিনি একটা অভিযোগ করেছেন মানে তিনি নিশ্চয়ই সেটা বলেছেন, তার কাছে কোনো সূত্র থেকে কিছু আছে বলে বলেছেন, আমি তার উপর কোনো মন্তব্য করব না। কিন্তু মহামান্য রাজ্যপাল যদি এই লজিক দেন যে rajbhavan তো কলকাতা পুলিশ তাদের গেট টেট নিরাপত্তার পাহারায় রয়েছে, সেই জন্য তাহলে কি করে অস্ত্র ঢুকবে, এই যুক্তিটা রাজ্যপালের চলছে না। তার কারণ এখানে সেন্ট্রাল বাহিনী, সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা পাওয়া এমন কিছু বেশ কিছু নেতা রয়েছেন বিজেপি, তাদের কনভয় যখন রাজ্যপাল সঙ্গে দেখা করতে যাচ্ছে, রাজভবনে ঢুকছে, সেটা কিন্তু কলকাতা পুলিশ তল্লাশি করার সুযোগ হচ্ছে না। ফলে রাজ্যপাল যদি এই লজিক দিতে যান যে কলকাতা পুলিশ তো রাজভবনের গেট পাহারা দিচ্ছে, তাহলে তার এই লজিকটা দাঁড়াচ্ছে না। কারণ সেন্ট্রাল ফোর্স পাওয়া, কেন্দ্রীয় নিরাপত্তা পাওয়া লোকজনের কনভয় যখন সটান রাজভবনে ঢুকে যাচ্ছে, তখন তো কলকাতা পুলিশ তল্লাশি করার কোনো সুযোগ পাচ্ছে না। ফলে রাজ্যপালের এই যুক্তিটা একেবারে ঠুনকো যুক্তি, সেই যুক্তিটা খুব বলা মুশকিল। কারণ যদি কোনো বাংলাদেশি অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, ত্রিপুরা তো অনেকে ঢুকেছে বা অন্য জায়গায় তারা গেছে, প্রশ্ন হলো তাহলে বিএসএফ কি করছিল? এই গোড়ায় গলদের কথাটাকে ধামাচাপা দিয়ে নানা রকম নাটক করা হচ্ছে। তাহলে বিএসএফ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অমিত শাহ মানে বিজেপি, বিজেপি মানে মোদী সরকার, সীমান্ত মানে মোদী সরকারের দায়িত্ব, সীমান্ত মানে রাজ্য পুলিশের দায়িত্ব নয়। ফলে যদি বাংলাদেশ সীমান্ত দিয়ে একজনও ঢুকে থাকে, তাহলে সেটা অমিত শাহ, বিএসএফ এর বা সেন্ট্রাল এজেন্সিগুলোর ফেলিওর। ফলে এখন কে ঢুকেছেন বা কে ফিরে যেতে চাইছে, এই গোটা বিষয়টা কিন্তু কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতার মাপকাঠিতে আলোচিত হওয়া উচিত। তো একুশ সালে কাকে মুখ করেছিল? মানুষ তো প্রত্যাখ্যান করেছে। বিজেপির এখানে কোনো মুখ নেই। বিজেপির নীতিটাই তো বঙ্গ বিরোধী নীতি। বিজেপির নীতিটা বঙ্গ বিরোধী। বাংলার টাকা বন্ধ করতে হবে, বাংলার মানুষকে অধিকার থেকে বঞ্চিত করতে হবে, বাংলাকে কুৎসা করতে হবে, বাংলার প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের সেন্ট্রাল এজেন্সি দিয়ে হ্যারাস করতে হবে, বাংলা ভাষাকে ভাষা বলাই চলবে না, বাংলা ভাষী ভারতীয়দের বাংলাদেশি বলে পাঠিয়ে দিতে হবে। এই গোটা বিষয়টা বাংলা বিরোধী, তো বাংলা বিরোধী যে দল, ফলে তাদের যেই থাকুক, লেজামুড়ো জারি হোক, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করবেন। ফলে সেখানে অমুক হলে ভালো হতো, তমুক হলে ভালো হতো, এ হলে সে হতো। তো এই তথাগত বাবু তো এক সময় রাজ্য বিজেপি সভাপতি ছিলেন, কি রেজাল্ট দিয়েছেন উনি নিজেরটা আগে বলুন না। উনিও তো বিজেপি সভাপতি ছিলেন, উনিও তো একটা সুযোগ পেয়েছেন তার দলকে সংগঠিত করার, চাঙ্গা করার। ওনার সময় রেজাল্টটা দেখুন, তারপর কথা বলুন। জ্ঞান বিতরণ সহজ, বাংলার মাটিতে বিজেপি পারফর্ম করার কোনো স্পেস বাংলার মানুষ দেবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।